বিএলও-র দায়িত্বে শিক্ষক সংকট, পঠন পাঠনে অনিশ্চয়তা, চিন্তায় কালনার দুটি প্রাথমিক বিদ্যালয়, মতামত পোষণ বিজেপির। বিএলওর ব্লক লেভেল অফিসার দায়িত্বে স্কুলের একাধিক শিক্ষক শিক্ষিকাকে যুক্ত করায় পঠন পাঠনে তৈরি হয়েছে অনিশ্চয়তা। এর জেরে গভীর চিন্তায় পড়েছে পূর্ব বর্ধমানের কালনা মহকুমার একাধিক প্রাথমিক বিদ্যালয়। জানা গেছে, কালনা ১ নম্বর ব্লকের পাঁচরথি বাণী বিদ্যা মন্দির প্রাইমারি স্কুলে প্রধান শিক্ষক সহ চারজন শিক্ষক শিক্ষিকাকেই দেওয়া হয়েছে বিএলওর দায়িত্ব। ফলে স্কুলের নিয়মিত পাঠদান কার্যত বিপর্যস্ত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। একই সমস্যা দেখা দিয়েছে কালনা ২ নম্বর ব্লকের আনোখা স্কুলেপাড়া প্রাথমিক বিদ্যালয়েও। সেখানে ছাত্র সংখ্যা ৫৪ জন হলেও দুজন শিক্ষকই বিএলও ডিউটির দায়িত্ব পেয়েছেন। স্থানীয়দের অভিযোগ, আমরা ছেলে মেয়েকে স্কুলে পড়াশোনার জন্য পাঠাই, যদি সব শিক্ষকই প্রশাসনিক কাজে ব্যস্ত থাকেন তাহলে ক্লাস নেবেন কে? পাঁচরখি বাণী বিদ্যা মন্দির স্কুলের এক শিক্ষক শ্যামসুন্দর পাল বলেন, আমাদের চারজনই বিএলও ডিউটি পেয়েছি। অন ডিউটি থাকলেও স্কুলে উপস্থিত থাকতে হবে, স্কুল বন্ধ করা যাবে না, কিন্তু এতে পড়াশোনার ক্ষতি হবেই। অন্যদিকে আনোখা কুলেপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা জানান, আজ ট্রেনিং আছে, ট্রেনিং শেষ হলে বিষয়টি স্পষ্ট হবে, এরপরই বোঝা যাবে কী ধরনের সমস্যা হতে পারে। স্থানীয় অভিভাবকদের আশঙ্কা, এইভাবে সব শিক্ষক বিএলওর কাজে নিযুক্ত হলে ছাত্রছাত্রীদের পড়াশোনা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এ বিষয়ে কালনার মহকুমা শাসক অহিংসা জৈন বলেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখা হচ্ছে।
আপনার কোন স্কুল?
আমার অনকা কুলেপাড়া প্রাইমারি স্কুল।
কতজন ছাত্রছাত্রী রয়েছে স্কুলে?
52 জন ছাত্রছাত্রী আছে।
বলছি, বিএলও ডিউটি পড়েছে আপনাদের?
বিএলও ডিউটি পড়েছে।
কজন শিক্ষক আপনাদের স্কুলে?
দুজন।
আচ্ছা, কজনের ডিউটি পড়েছে?
দুজনের ডিউটি আছে।
তাহলে এবার কি ভাবছেন, মানে কিভাবে স্কুল চালিয়ে বিএলও ডিউটি করবে?
স্কুল চালিয়ে বিএলও বলতে আমাদের যেভাবে সরকারি অর্ডার দেবেন সেভাবে আমরা চলবো। এখনও কিচ্ছু জানি না, হ্যাঁ, অন্ধকারের মধ্যে আছি। আজকে ট্রেনিং আছে আমাদের, যাই, তারপর সরকার থেকে যেভাবে বলবে সেভাবেই করবো।
আমরা বিভিন্ন এলাকায় ঘুরেছি, তারা যাদের অভিভাবকরা তারা বলছে যে যদি স্কুলের টাইমে শিক্ষকদের এই কাজ করতে হয় তাহলে তো হচ্ছে কি সমস্যা, তাদের পড়াশোনার ক্ষেত্রে ব্যাঘাত ঘটবে। যদি স্কুলের টাইমে আপনাদের ডিউটি পড়ে তাহলে আপনারা কিভাবে কাজটাকে ম্যানেজ করবেন ভাবছেন?
সেটা ওনারাই বলে দেবেন কীভাবে করবো আমরা। আমরা নিজেরা তো ঠিক করতে পারবো না। সরকার যেভাবে আমাদের নির্দেশ দেবেন সেভাবেই আমরা করবো।
যদি স্কুলের টাইমে হয় তাহলে কি স্কুল হ্যাম্পার হবে বলে মনে করছেন?
ওটা এখনও জানি না আমরা।
হ্যাঁ,
স্কুলের টাইমে হবে কি না সেটা আমরা জানি না।
যদি হয়।
যদি হয় তাহলে?
যদি হয় তখন তারপরে কথা ভাববো।
আচ্ছা, মানে একটা মানে আপনারাও একটা চিন্তার মধ্যে আছেন নাকি যে কি হবে এই বিষয়টা?
হ্যাঁ, আমি যাই ট্রেনিং আজকে, কী বলে দেখি, পরিষ্কার হয়ে যাবো সেখানে, তারপরেই সব কিছু বলতে পারবো।
কি নাম আপনার?
আশিস হালদার।
আপনি স্কুলের হেডমাস্টার মশাই?
আমি এই স্কুলের হেডমাস্টার।
আর একজন যে টিচার আছেন তিনি?
কি নাম?
অ্যাসিস্ট্যান্ট কৌশিক ঘোষ।
বলছি আপনার স্কুলে হচ্ছে কজন শিক্ষক এবং কজন বিএলও ডিউটি করেছে?
আমার স্কুলে চারজন শিক্ষক, চারজনেরই বিএলও ডিউটি।
আচ্ছা, বলছি তাহলে মানে স্কুল মেনটেন করে কিভাবে এই কাজটা করবেন, কি ভাবছেন?
ভাবছি বলতে আমাদের চারজনের মধ্যে যে আলোচনা হয়েছে নিজেদের মধ্যে, সেটা হচ্ছে আমরা সকালে এক দফা কাজ করবো বিএলওর, করে স্কুল করব, স্কুল করে গিয়ে আবার 5টা থেকে বিএলওর কাজটা শুরু করবো। তাতে করে যদি আমাদের রাত 9টা পর্যন্ত কাজ করতে হয় করবো।
আচ্ছা, হচ্ছে গিয়ে তাহলে কি স্কুলের কোনোভাবেই হ্যাম্পার হবে না বলছেন?
দেখুন, স্কুল হ্যাম্পার যাতে না হয় সেই জন্যই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। আমরা স্কুলে চারজন বসে সিদ্ধান্ত নিয়েছি যাতে করে বাচ্চাদের ক্ষতি না হয়, কারণ ওরা তো আমার কাছে আগে, আবার বিএলও ডিউটিটাও আমার কাছে একই রকমভাবে গুরুত্বপূর্ণ। এবার আমরা তো কোনোভাবেই ওদের পড়াশোনাটাকে পিছিয়ে দিতে পারি না এই ডিউটির জন্যে। তাই আমরা ঠিক করেছি আমরা এরম আন্ডারস্ট্যান্ডিংয়েই চলবো এবং সকালে এবং বিকালে বিএলও ডিউটি করবো, মাঝে স্কুল চালাবো। আমাদের পক্ষে এটা খুব চাপের হয়ে যাবে, খুব হেক্টিক হবে এটা আমাদের কাছে।
আচ্ছা, বলছি কি যে যেহেতু মানে অন্যান্য স্কুলে দেখা যাচ্ছে যে একজন দুজনের পড়েছে, বাকিরা স্কুল চালানোর জন্য রয়েছে, আপনার স্কুলে চারজনই মানে হচ্ছে গিয়ে বিএলও ডিউটি, তাহলে সেক্ষেত্রে পড়াশোনার তাহলে বাচ্চাদের ক্ষতি হবে না বলছেন?
ক্ষতি হবে না বলেই আমাদের এখনও মনে হচ্ছে, কারণ আমার হাতে আর এক মাস সময় আছে, নভেম্বর ডিসেম্বরের 10 দিন, এর মধ্যে আমাকে ফাইনাল পরীক্ষার জন্য, থার্ড টার্ম পরীক্ষার জন্য আমাকে ওদের তৈরি করতে হবে, বাচ্চাদের আমাদের তৈরি করতে, চারজনকে তৈরি করতে হবে। এমনিতেই আমার পাঁচটা ক্লাস, চারজন টিচার, শ্যামসুন্দর পাল অ্যাসিস্ট্যান্ট টিচার, উনি দুটো ক্লাস নেন, শিশু 1 নেন, ক্লাস 2 নেন, ওকেও একইভাবে বাচ্চাদেরও তৈরি করতে হবে। তাই বাচ্চাদের দিকে তাকিয়ে আমরা এক্সট্রা কাজ করব, এক্সট্রা সময় দেবো।
আচ্ছা, বলছি কি কোনো আবেদন কি জানিয়েছিলেন আপনাদের তরফে যে হচ্ছে কি একজনকে অন্তত?
না, আমরা কোনো আবেদন জানাইনি, আর মনে হয় না আবেদন জানিয়ে কোনো কাজ হবে। আমাদের ডিউটি দিয়েছে, আমরা ডিউটি নিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম বরুণ কুমার মিত্র।
ভারতবর্ষের সংবিধানে নির্বাচন কমিশনের স্থায়ী কর্মচারীর সংখ্যা যথেষ্ট না থাকায় নির্বাচন কমিশনের কাজ সরকারি কর্মচারীরা সংবিধান অনুযায়ী করতে বাধ্য আছেন। এই রাজ্যে এসআইআর শুরু হয়েছে, আর এসআইআর এর কাজ করছেন নির্বাচন কমিশনের কর্মচারী হিসেবে তার এই রাজ্যের সরকারি কর্মচারীরা। অন্যান্য বারের মতো এবারেও তারা করছেন। কিন্তু বিগত দিনের তুলনায় পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের শাসনকালে যথেষ্ট পরিমাণে শিক্ষক এবং অন্যান্য সরকারি কর্মচারী নিয়োগ না হওয়ার কারণে বিদ্যালয়গুলোতে এমনিই শিক্ষকের অভাবে ধুঁকছে, আর এই শিক্ষকদেরই টেনে এনে বিএলওর ডিউটি অর্থাৎ বুথ লেভেল অফিসারের ডিউটি দেওয়ার কারণে বিদ্যালয়ের শিক্ষকদের যে মূল কাজ, অর্থাৎ একজন শিক্ষককে সরকার নিয়োগ করেছে শিক্ষার্থীদের পড়াশোনা করানোর জন্য, সেই কাজে ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। এটাই স্বাভাবিক, কারণ পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের আমলে টোটাল কর্মসংস্কৃতিকে নষ্ট করে দেওয়া হয়েছে। শিক্ষকদেরকে পড়ানোর পরিবর্তে তাদেরকে দিয়ে বিভিন্ন সরকারি কাজ করানো হয়, যেটা সরকারি কর্মচারীদের করা উচিত সেটা শিক্ষকদের করতে বাধ্য করছেন এই তৃণমূল কংগ্রেসের প্রশাসন। তার ফলে আজকে বর্ধমান জেলার কালনা মহকুমার প্রাথমিক শিক্ষকদের একাংশকে নিয়ে নেওয়া হয়েছে, বেশিরভাগ অংশকে। বেশ কয়েকটা প্রাথমিক বিদ্যালয়ে চারজন শিক্ষক, চারজনকেই বিএলও ডিউটিতে নিয়ে নেওয়া হয়েছে। তাহলে তারা বিএলও ডিউটি করবেন না শিক্ষার্থীদের পড়াশোনা করাবেন, কোনটা? তারা সঠিকভাবে বিএলও ডিউটিও করতে পারবেন না আর শিক্ষার্থীদের শিক্ষাও দিতে পারবেন না। অর্থাৎ দুটো কাজই কিন্তু ব্যাঘাত ঘটবে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে চাই যে বিএলও ডিউটি যারা করবেন তারা, যেহেতু পশ্চিমবঙ্গের ভবিষ্যতের প্রশ্ন, তারা যত্ন সহকারে, দায়িত্ব সহকারে, স্বচ্ছতার সঙ্গে, নিরপেক্ষভাবে বিএলও ডিউটিটা করুন এবং বিদ্যালয়গুলোতে শিক্ষকের অভাবে যে শিক্ষার্থীদের পঠন পাঠন ব্যাহত হচ্ছে, এই জায়গায় কন্ট্রাকচুয়াল শিক্ষক নিয়োগ করে অন্তত শিক্ষার্থীদের শিক্ষাদানের ব্যবস্থা থাক। কারণ শিক্ষার্থীরাই আগামী দিনের ভবিষ্যৎ। জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা। শিক্ষা যদি শেষ হয়ে যায় তাহলে সেই জাতি ধ্বংস হয়ে যাবে। আর পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস চাইছে এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিতে, তাই তারা আমলে নিয়োগও করেনি, স্বচ্ছভাবে ট্রান্সফারও করেনি, সব দিকে তাদের গাফিলতি। শুধু শিক্ষা ব্যবস্থা নয়, অন্যান্য যেসব সরকারি কর্মচারী যারা আছেন কাউকে তাদের যে কারণের জন্য সরকার নিয়োগ করেছে সেই সংবিধান অনুযায়ী কাজ করতে দেওয়া হয় না, অন্য কাজে তাদেরকে সরকারের সুবিধা মতো কাজে তাদেরকে লিপ্ত করে রাখা হয়। এর ফলে পশ্চিমবঙ্গের ক্ষতি হচ্ছে। এটা বন্ধ হওয়া উচিত বলে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মনে করি। মৃত্যুঞ্জয় চন্দ্র, ভারতীয় জনতা পার্টি।